কিছুতেই ক্ষমতায় থাকতে পারবে না বলে জানা যাচ্ছে। আপনারা জানেন, শ্রীলঙ্কা, bangladesh, নেপালে যেভাবে সরকার পতন হয়েছে জেনজিদের আন্দোলনে, তেমনিভাবে রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়েছে আন্দোলন। ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে আন্দোলন করছে, বৃদ্ধ মহিলা থেকে শুরু করে ৮০ বছরের বৃদ্ধ পর্যন্ত রাজপথে নেমে পড়েছে নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে। এরই মধ্যে কিন্তু আওয়ামী লীগের ৪০,০০০ নেতাকর্মী ভারতে পালিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছে ভারতীয় প্রশাসন। bangladesh থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তারপর পরেই bangladesh থেকে পালিয়ে গিয়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। তাতে কিন্তু অস্বস্তিতে আছে ভারতীয় নাগরিকরা। বারবার নরেন্দ্র মোদীকে বলা হচ্ছে তাদেরকে যেন bangladesh এ ফেরত দেওয়া হয়, bangladesh এর সাথে যেন সম্পর্ক ভালো করা হয়। কিছুতেই নরেন্দ্র মোদী তা করছিল না। এখন চাপের মুখে পড়ে ভারতে যত AwamiLeague নেতা কর্মীরা পলাতক আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।